দাঁড়াও একটু প্লিজ।
নতুন জুটি হিসেবে আসছে এবং আহ, দুজনেরই দু রকমের চিন্তা ভাবনা দেখতে পাচ্ছি আমরা এই সিরিজে।
তবে দাদা পাচ্ছো?
যদি পার্সোনালি জানি পর্ণার ক্ষেত্রে এবং অর্কপ্রভর ক্ষেত্রে, নিজেরা কতটা দুষ্টু ছিলে নিজেদের এই লাইফটাতে?
দে আমাকে দিবি।
চুপ।
কলেজ লাইফে কেমন দুষ্টু ছিলিস?
কলেজ লাইফে হ্যাঁ অবশ্যই কলেজ লাইফে আমি খুবই দুষ্টু ছিলাম।
ছিলিস কি?
আহ, দুষ্টু মানে এখন গল্পে যা দেখাচ্ছে হুবহু তো ছিলাম না, মানে একটু তো ডিফারেন্ট তো কিছু ছিলই, বাট ওই বাং মাঝে মাঝে কলেজ বাং করা, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, যেটা আমরা করে থাকি, আমিও করেছি, অনেক মজা করেছি, এটাই।
যেটা আমরা করে থাকি, মানে এটা কিন্তু সব- মানে কাউকে আমরা এনকারেজ করছি না যে তোমরা বাঙ্ক মারো, এটা আমরা করে থাকি না।
মানে হ্যাঁ একদমই তাই।
আমরা যারা খারাপ স্টুডেন্ট তারা এগুলো করে থাকি বা করে এসেছি। হ্যাঁ, কলেজ লাইফ বলতে কি, কলেজ লাইফে সেরকমভাবে তো যাওয়া মানে ফার্স্ট ইয়ারে কলেজে কলেজে গেছি একটা প্রেম করতে, সেকেন্ড ইয়ারে যাইনি, আবার থার্ড ইয়ারে গেছি আরেকটা প্রেম করতে। তো আমার ওই ওই জন্য কলেজ যাওয়া হতো, আর কোনো কারণ নেই।
চিটিং এর বিষয়টা একটু বলো।
চিটিং কলেজ লাইফে অ্যাকচুয়ালি চিটিং করিনি, কারণ আমি সত্যি কথা বলতে চিটিংটা পয়েন্টটা বুঝতে পারি না, যতক্ষণ না মাথায় ঢুকছে ততক্ষণ আমি লিখতে পারি না। তো আমার ওই চিটিংয়ের আমি ওই দেখে দেখে টুকে টুকে লিখবো কী লিখবো বুঝতে পারবো না, তার থেকে চিটিং না করা ভালো। স্কুলে করেছিলাম এমসিকিউ, যেগুলো মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, ওইগুলোতে করেছি। তুই বল চিটিং নিয়ে কী করেছিস? হুম,
চিটিং নিয়ে বলতে মানে কলেজ লাইফে চিটিং করার কিছু ছিল না। কলেজ লাইফে পড়াশোনাটা ঠিকঠাকই করেছি, কারণ অ্যাকচুয়ালি জার্নালিজম যে সাবজেক্টটা আমার ছিল আমি ভালোবাসতাম খুব, মানে পড়তাম, আমার ইন্টারেস্ট লাগতো সব।
তুমি আমাকে দেখে জার্নালিজম নিয়েছিল, আমিও নিয়েছিলাম তো।
না একদমই না।
অর্ক কি নিজের স্বমহিমা এখানেও রয়েছে, মানে লেখপুলটা চলছে?
হুম হুম এখানে কি করছি আমি এটা এখন কেউ জানে না, এটা সবাই জানতে পারবে সোমবার দিন সন্ধ্যে ছটায়।
আর compass আর পর্ণার মধ্যে কি কি মিল রয়েছে?
compass আর পর্ণার মধ্যে অনেক মিল রয়েছে, মানে লোকের সাহায্য করার একটা বিরাট মিল রয়েছে। তারপর যেই মিথ্যেটা সমাজের জন্য ভালো, কারোর জন্য ভালো, যেই মিথ্যে দিয়ে একজনের জীবন বেঁচে যেতে পারে, সেই মিথ্যেটা বলা হয়তো কোনো দিক থেকে ঠিক।
হ্যাঁ,
compass সেটা করে, পর্ণাও সেটা করে লাইফ। আর বলতে গেলে এটাই, বন্ধুর সাথে টিফিন শেয়ার করা, এই এইসব।
অর্কদা কি বলবে, মানে নতুন নায়িকা একসঙ্গে প্রথমবার কাজ হচ্ছে, তো সেক্ষেত্রে আহ, কম- প- পর্দার compass আর পর্ণা মানে কতটা ছটফটে, একই কি অফ ক্যামেরা অন ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ, একই রকমের ছটফটে, কিন্তু ও খুব ভালো অভিনেত্রী হিসাবে, কারণ মানে প্রথম কাজ বলে তো মনেও হবে না, সবাই দেখতেই পাবে সোমবার থেকে সেটা। সেই দিক থেকে খুব অ্যাপ্রিসিয়েট করি, এবং ও সেটা বিশ্বাস করে না যে আমি ওর ব্যাপারে অ্যাপ্রিসিয়েট করছি বা লোকজনকে বলছি যে ওর প্রশংসা করছি, কিন্তু হ্যাঁ মানে এখানে কিছু বলার নেই আলাদা করে যে ও ভালো অভিনেত্রী, কারণ ওর মধ্যে ওই ব্যাপারটা নিয়ে যেটা আমার প্রথম কাজ বা ওই সব কিছু ভালো, খুবই ভালো।
আর অ্যাকশন কাটের মাঝখানে অর্কদা লেকটিং চলছে?
লেগ পুলিং চলে, মানে বেশি খুব একটা বেশি করে না, কিন্তু মানে ভালো উপদেশ দেয়। হ্যাঁ ভালো।
তাহলে কি কি উপদেশ দিল?
আচ্ছা অর্ক, যদি আহ, তুমি যদি টিচার হতে
হুম। আমি টিচার হলে আমি হয়তো ইতিহাস পড়াতাম, হিস্ট্রি পড়াতাম। আমার ভালো লাগে হিস্ট্রির ব্যাপারে জানতে, এদিক ওদিক নলেজ গ্যাদার করতে। তো হ্যাঁ, হিস্ট্রি হয়তো পড়াতাম। হিস্ট্রি একমাত্র জিনিস যেটা এই মুহূর্তে জেনারেল নলেজ, কালকে সেটা কি হিস্ট্রি হয়ে যাবে, তো ওই জন্য ভালো লাগে।
পর্ণা, কখনো কলেজের প্রফেসর টিচারদের উপর ক্রাশ খেয়েছো?
ক্রাশ? না, অ্যাকচুয়ালি ওরকম কেউ ছিল না ক্রাশ খাওয়ার মতো, থাকলে হয়তো।
হুম। না, আমারও ঠিক নয় ওরমভাবে। অ্যাকচুয়ালি কেউ আমার টিচারদের মধ্যে কেউ ছিল না, স্টুডেন্টদের মধ্যে ছিল। তারপর বল।
আর
দর্শকদের এটাই বলবো, একদম মানে প্রত্যেকবার এটাই বলা হয় যে একদম অন্য রকমের শো, প্লিজ দেখুন, কিন্তু তা নয়। এবারে বলছি যে আপনারা দেখে অনুভব করুন যে কেমন শো, কেমন লাগছে। compass যে যেমন মানে দিক নির্ণয় করে, তেমন মানুষের জ্যামিতি বক্সের মধ্যে ভেতরেও থাকে। তো compass একটা অদ্ভুত সিরিয়াল আসছে এবং অদ্ভুত গল্প নিয়ে আসছে সন্ধ্যে ছটায় পঁচিশ তারিখ থেকে, প্লিজ দেখুন।